Hello everyone, সবাইকে স্বাগত তোমাদের টেকনিক্যাল এডুকেশনের চ্যানেল Gopal Chatterjee ম্যাথামেটিক্সে। West Bengal state council থেকে রাজ্যের প্রত্যেকটি পলিটেকনিক কলেজকে নতুন একটা নোটিশ। তো নোটিশের যে বিষয়বস্তু, operation of examination related activities. নোটিশে কি বলা রয়েছে চলো আমরা একবার দেখে নিই। নোটিশে বলা হচ্ছে, dear sir or madam, this is to inform that all examination related activities which were operated from the council's office at 110 SN Banerjee Road, Kolkata 700013 is now being operated from Karigari Bhavan, room number 507, 5th floor, plot number B/7, Action Area 3, Rajarhat, Kolkata 700160। অর্থাৎ স্টেট কাউন্সিলের আমরা প্রত্যেকেই জানি যে একটা অফিস ছিল ক্যালকাটা টেকনিক্যাল স্কুলে, যেখানে বিভিন্ন রকমের যে এক্সামিনেশান রিলেটেড অ্যাক্টিভিটিস হতো, অর্থাৎ বিভিন্ন সময় সেখান থেকে সার্টিফিকেট, মার্কশিট বা আরও এক্সামিনেশান রিলেটেড অ্যাক্টিভিটি সেখানেই প্রত্যেকটা কলেজকে ওখানে গিয়ে সাবমিট করে আসতে হতো। তো এবার থেকে ক্যালকাটা টেকনিক্যাল স্কুলের যে অফিসটি সেটা কিন্তু আর থাকছে না, কলেজটি থাকছে, কিন্তু স্টেট কাউন্সিলের সমস্ত অ্যাক্টিভিটিস রাজারহাটের যে অফিস রয়েছে সেখানেই হবে। তো কোনো রকম কোনো অ্যাক্টিভিটিস এবার থেকে আর ক্যালকাটা টেকনিক্যাল স্কুলে থাকছে না। তো আজকের এই ছোট্ট নোটিশটি প্রত্যেকেরই জন্য, টিচার স্টুডেন্ট সবার, যার জন্য শেয়ার করা হলো। ধন্যবাদ।